বিদ্যুৎ বিভ্রাটের কারণ সম্পর্কে প্রায় প্রত্যেক মানুষই জ্ঞাত, কিন্তু এই বিদ্যুৎ বিচ্ছিন্নের কারণ যদি সাপ হয় তাহলে অনেকেরই চোখ কপালে ওঠার মতো অবস্থা। শুনতে অবাক করার মতো হলেও বাস্তবে এমনটি হয়েছে যুক্তরাষ্ট্রে। ঘটনার বিস্তারিত সম্পর্কে জানা যায়, ভার্জিনিয়ায় বিদ্যুতের ট্রান্সফরমারে একটি সাপ ঢুকে পড়ে। এতে বিকট শব্দে ট্রান্সফরমারে বিস্ফোরণ ঘটলে সঙ্গে সঙ্গে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েন ১১,৭০০ গ্রাহক। এতে প্রায় ঘণ্টা দেড়েক অন্ধকারে ডুবেছিল ভার্জিনিয়া নগরের নিউপোর্ট নিউজের মধ্যাঞ্চল, কিলন ক্রিকের একাংশ, ক্রিস্টোফার নিউপোর্ট ইউনিভার্সিটি সহ আরও কিছু এলাকা। ডোমিনিয়ন এনার্জির কর্মকর্তারা জানান, একটি সাপের কারণে বিদ্যুৎ বিভ্রাটের ওই ঘটনা ঘটেছিল। পরে কর্মীদের চেষ্টায় প্রায় 10:30টার দিকে সব গ্রাহকের বিদ্যুৎ সংযোগ ফিরে আসে। উচ্চ ভোল্টেজযুক্ত তারের সঞ্চালন লাইনের একটি ট্রান্সফরমারের সংস্পর্শে চলে আসে সাপটি। প্রতিবেদনে বলা হয়, এমন কাণ্ডের জন্য দায়ী সাপটি কোন জাতের ছিল তা অবশ্য জানা যায়নি। পিপল ম্যাগাজিন জানায়, এমন ঘটনা নতুন নয়। গত মে মাসেও ন্যাশভিলে একই কারণে অনেক গ্রাহক বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছিলেন। সেবার বিদ্যুৎ গোলযোগের জন্য দায়ী ছিল ৪টি সাপ।